আসসালামু আলাইকুম। ইতিমধ্যে শুরু হয়ে গেছে হজের সফর। আমাদের অনেক আল্লাহর মেহমান ইতিমধ্যে মক্কা মদিনায় পৌঁছে গেছেন। আবার অনেকেই হয়তো আগামী কয়েকদিনের মধ্যে রওনা করবেন। তবে আমাদের মধ্যে কিছু ভাই বোন এরকম আছেন যারা হয়তো দুনিয়াবি ব্যস্ততার কারণে শর্ট প্যাকেজে হজে যাবেন। এর মধ্যে অনেকে আছেন যারা বিশ দিনের প্যাকেজে যাবেন, পনেরো দিনের প্যাকেজে যাবেন বা তিরিশ দিনের প্যাকেজে যাবেন। সচরাচর বাংলাদেশ থেকে তো আসলে চল্লিশ দিনের প্যাকেজে হজে যাওয়া হয়। তো চল্লিশ দিনের প্যাকেজের একটা নিয়ম নর্মালি করাই থাকে, বা আমরা যারা বিভিন্ন সময় হজ সম্পর্কিত বিভিন্ন কিছু বলি বা অনেকেই যারা হজ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বলেন, তারা আসলে চল্লিশ দিনকে প্ল্যান করেই কিন্তু বলেন, যেহেতু চল্লিশ দিন সময় নিয়ে মানুষ হজে যায়। তবে যারা বিশ বা তিরিশ দিনের জন্য বা তারও কম সময়ের জন্য হজের সফরে যাচ্ছেন, তারা একটা জিনিস খেয়াল মনে রাখবেন যে আপনার সফরের সময়টা হয়তো কম হতে পারে, কিন্তু সেই সফরের গুরুত্বটা কিন্তু এক মুহূর্তের জন্যও কম না। বরং যারা লম্বা সময়ের জন্য যাচ্ছেন তাদের জন্য গুরুত্ব যতটুকু, আপনি কম সময় নিয়ে যাচ্ছেন সেটাও কিন্তু আপনার জীবনের সমান গুরুত্ব বহন করে। তাই এই অল্প সময়েই আপনাকে আপনার জীবনের সবচাইতে যে বড় একটা ইবাদত, এই বড় ইবাদতটা কিন্তু করে ফেলতে হবে। তো আজকে কথা বলবো যারা শর্ট প্যাকেজে হজের জন্য যাচ্ছেন তারা সেই সময়টাকে কীভাবে ইউটিলাইজ করবেন, বা আপনি ওই অল্প সময়ের মধ্যেই কীভাবে সর্বোত্তম ব্যবহার করতে পারেন এবং হজ থেকে সর্বোত্তম আউটপুট নিয়ে আসতে পারেন, বা আপনার দিলকে আপনার অন্তরকে কীভাবে হজের সাথে একীভূত করতে পারেন, এই নিয়ে আসলে আজকে অল্প সময় একটু কথা বলবো। তো তাই তাই যারা আমরা শর্ট প্যাকেজে যাচ্ছি বা যারা হয়তো শেষ দিকে হজে যাব, মানে কোরবানি ঈদের আগে আগে হজে যাব, তারা সম্পূর্ণ ভিডিওটা শুনুন, আশা করি উপকৃত হবেন। তো সর্বপ্রথম আমাদের দোয়া থাকবে বা দিল থেকে এই তামান্না থাকবে যে আমাদের এই স্বল্প সময়ের হজ যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং আমাদের এই স্বল্প সময়ের হজ যেন সফল হয়। এজন্য সবচেয়ে প্রথম এবং জরুরি বিষয় হলো সময়ের ব্যবস্থাপনা। আমি যে স্বল্প সময় নিয়ে যাব সেখানে প্রতিটা মুহূর্ত কিন্তু মূল্যবান। হয়তো দেখা যাবে যে আজকে আমি মক্কায়, কালকে মদিনায়, কালকে মিনায়, পরশু আরাফাতে, আবার পরদিন মুজদালেফায়। তো এই ক্ষেত্রে দেখা যাবে যে একটা ভুল সিদ্ধান্ত বা একটা ভুল সময়ে ভুল জায়গায় চলে যাওয়া আপনার পুরো হজের সফরকের সফরের যে ভারসাম্য সেটা কিন্তু নষ্ট করে দিতে পারে। তাই আগে থেকেই সব পরিকল্পনা জেনে এবং যিনি মুআল্লিম থাকবেন তারা কোন দিন কোথায় থাকবেন, কীভাবে যাচ্ছেন, সেই বিষয়গুলো আগে থেকেই জেনে আপনি আপনার মতো করে আগে থেকে একটা প্ল্যান কিন্তু সাজায় রাখবেন। কারণ যারা আগের থেকে চল্লিশ দিনের সফরে যারা যাচ্ছেন বা যারা আগে আগেই চলে গেছেন তাদের কাছে কিন্তু অনেক সময় ছিল, যেহেতু তারা হজের অনেক আগে আগে গেছেন, তো তারা ওই জায়গায় মক্কায় যাওয়ার পরে নিজের মতো করে কিন্তু প্ল্যান করতে পারছেন। কিন্তু আপনি যেহেতু যাবেন একদম হজের আগ মুহূর্তে এবং শর্ট প্যাকেজে যাবেন, তো সেই ক্ষেত্রে আপনার জন্য এই প্ল্যান প্রিপেয়ার করাটা কিন্তু খুবই জরুরি। আপনি কোন দিন কোথায় থাকবেন এবং কোন দিন আপনাকে কোন অ্যাক্টিভিটিটা করা লাগবে সেটা আগে থেকে একদম আপনার মুখস্থ থাকা লাগবে বা একটা আপনি কোথাও নোট করে লিখে নিয়ে যাবেন।
দ্বিতীয় যে একটা বিষয় হচ্ছে যে হজের যে বিভিন্ন ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব যে বিষয়গুলো আছে সে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাকে ভালোভাবে শিখে ফেলতে হবে। নর্মালি যেটা হয়, আমরা যখন হজের সফরের জন্য রওনা দিই, তো রওনা দেওয়ার পরে মানুষ সেগুলো শেখা শুরু করে বা যাওয়ার আগের থেকে হয়তো ট্রেনিং করে যায় বা দেখে যায়, তো এগুলো মাথায় থাকে না। বাট যাওয়ার পরে মক্কা মদিনায় চলে যাওয়ার পরে যখন আপনি দুনিয়াবি সমস্ত বিষয় থেকে ফারেক হয়ে গেলেন, তো ওই জায়গায় চলে যাওয়ার পরে সেই জিনিসগুলোকে আমরা আরও ভালোভাবে কিন্তু মুখস্থ করে ফেলে বা ভালোভাবে আয়ত্ত করে ফেলে। কিন্তু আমরা যারা শর্ট প্যাকেজে যাব, তো তারা যেহেতু যাওয়ার পরপরই আমাদের আসলে কার্যক্রমগুলো শুরু হয়ে যাবে, তাই আমরা সেই জিনিসটা করার কিন্তু বা সেই প্র্যাকটিসটা করার কিন্তু সুযোগ থাকবে না। যারা দেখা যায় যে কিছুদিন আগে গেছেন, তো তারা দেখা যাচ্ছে যে মূল হজের আগেই হয়তো পাঁচটা দশটা উমরা ওনারা করে ফেলেন, তো সেই ক্ষেত্রে ওনার একটা প্র্যাকটিস কিন্তু হয়েই যায় এবং হাঁটার একটা অভ্যাস বা উমরায় আসলে কোথায় কি করতে হয়, কীভাবে তোয়াফ করতে হয়, কীভাবে কয় চক্কর কোথায় থেকে শুরু করতে হয়, কোথায় কি করতে হয় বা তোয়াফের সময় কি করতে হয়, কোন দোয়া পড়তে হয়, এই বিষয়গুলো ওনাদের অভ্যাসে পরিণত হয়ে যায়। কিন্তু আমি যেহেতু যাব হচ্ছে একদম হজের আগে আগে, তো সেই ক্ষেত্রে আমি কিন্তু সেই সুযোগটা পাবো না এবং আমি যাওয়ার পরপরই দেখা যাবে যে পাবো একটা বিরাট ব্যস্ততা, একটা ব্যস্তময় শহর এবং অনেক বেশি মানুষ, এবং আমরা যাওয়ার পরপরই দেখা যাবে যে মুআল্লিম যারা আছেন তারাও খুবই ব্যস্ত, বা আমাদের সাথী যারা আছেন তারাও যেহেতু হজের সময় শুরু হয়ে যাবে, হজের কার্যক্রম শুরু হয়ে যাবে, তারাও থাকবেন প্রচুর ব্যস্ত। তো সেই ক্ষেত্রে আমার আমার জন্য কিন্তু আমাকে আলাদাভাবে শেখানোর মতো কেউ থাকবে না। তাই আমাকে নিজের থেকেই আগেই আগে ভাগেই যে হজের যে ফরজ ওয়াজিব সুন্নতগুলো আছে সেগুলো একদম মুখস্থ করে ফেলতে হবে বা সেগুলো একদম আয়ত্ত করে ফেলতে হবে। প্রয়োজনে নিজে দেশের থেকে সেগুলো প্র্যাকটিস করে যেতে হবে। কারণ আপনি হজের সময় যদি কারোর উপর নির্ভর করেন, তো সেই ক্ষেত্রে এমন হতে পারে যে আপনি কারোর থেকে সহযোগিতা পেলেন না এবং আপনার কোনো একটা আমল ছুটে গেল, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে হজের যে আমল সেটা কিন্তু ত্রুটিযুক্ত হয়ে যাবে। তাই এক্ষেত্রে নিজেকেই জানতে হবে যে কখন আপনি তালবিয়া পড়বেন, কখন ইহরাম বাঁধবেন বা কখন জামারায় পাথর মারবেন বা হজে গিয়ে কোথায় কি করবেন, সেটা কিন্তু আগের থেকেই ফিক্স করে ফেলতে হবে। কারণ আপনি যখন একটা বড় গ্রুপের সাথে যান তখন কিন্তু দেখা যাচ্ছে যে প্রত্যেকটা বিষয় আপনাকে যিনি মুআল্লিম আছে সে উনি দেখিয়ে দেন, বা প্রত্যেকেই অনেকেই যখন একসাথে একটা বিষয় করতে থাকে তখন আপনার জন্য ইজি হয়ে যাবে। কিন্তু আপনি যখন একা একা যাবেন, হয়তো আপনি শর্ট সফরে যাচ্ছেন, দেখা যাবে যে আপনারা চার পাঁচজন যাচ্ছেন বা দুই তিনজন যাচ্ছেন, অনেক সময় একা যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওই গ্রুপের সাথে একসাথে জিনিসটা করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনারটা আপনার নিজেকেই নিজেরটা নিজেকেই শিখে ফেলতে হবে। এবং শর্ট প্যাকেজে যাচ্ছেন, আপনাকে মেন্টালি এরকম একটা প্রিপারেশন নিয়েই যাওয়া লাগবে যে আমি যেহেতু শর্ট প্যাকেজে যাচ্ছি তো আমার পরিশ্রমটা কিন্তু একটু বেশি হবে। আমি শর্ট প্যাকেজে যাচ্ছি মানে আমার পরিশ্রম কম হবে তা কিন্তু না, বরং সবার চাইতে আমার পরিশ্রমটা বেশি হবে। তো এরকম একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে যাওয়া, কারণ আমাকে বেশি থেকে অনেক বেশি হাঁটতে হবে, অল্প সময়ে বেশি চাপ নেওয়া লাগবে এবং আমি বিশ্রাম নেওয়ার সুযোগটাও কিন্তু কম পাবো। তো মানসিকভাবে সেই প্রস্তুতিটা নিয়ে যাওয়া লাগবে এবং সুযোগ থাকলে আগের থেকেই যে হাঁটার যে একটা প্রস্তুতি বা হাঁটার যে একটা অভ্যাস সেটা কিন্তু দেশের থেকেই করে যাওয়া যেতে পারে। আগেই যদি আমরা হাঁটার অভ্যাসটা করে যাই, কিছুদিন আগে থেকে যদি সেই হাঁটার অভ্যাসটা করি, বা আমরা যাওয়ার সময় আমরা আরামদায়ক স্যান্ডেল বা আরামদায়ক যে চটি জুতা, আমি এই বিষয়ে আমার একটা ভিডিও আছে সেখানে বলছি যে কী কী জিনিসপত্র নিয়ে যাওয়া লাগবে, সেগুলো যদি আগের থেকে নিয়ে যাই তো সেই ক্ষেত্রে আমার মনে হয় আমাদের আমাদের যখন আমরা হজের কাজ কার্যক্রমটা করবো তখন আমাদের জন্য সহজ হবে, বিষয়টা আমাদের জন্য কষ্টসাধ্য হবে না।
তো এইদিকে একটু খেয়াল রাখা লাগবে। আর আরেকটি বড় ভুল আমরা করি, সেটা হচ্ছে যে শুধু নিয়ম মানতে গিয়ে আমরা আধ্যাত্মিক ইবাদতকে কিন্তু ভুলে যাই। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা শুধু নিয়ম কানুন মানতে গিয়ে আমরা হজের যে মূল ইবাদত সেটা কিন্তু ভুলে যাই। তো সেক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে শুধুমাত্র হজ কিন্তু একটা চেকলিস্ট পূরণ করার নাম বা এরকম লিস্ট ধরে ধরে ফরজ ওয়াজিব সুন্নত পূরণ করার নাম না, বরং আপনি আপনি আমি আমরা যারা হজে যাচ্ছি সেই হজে গিয়ে আমরা কার নাম ধরে দোয়া করব, মিনায় গিয়ে জামারায় পাথর মারবো, যে কোরবানি করবো, তওয়াফ করবো, এইসবগুলা কিন্তু আমাদের বা আমরা এই যে জিনিসগুলা এগুলা করাই কিন্তু শুধুমাত্র কাজ না, বরং এর সাথে সাথে আমরা আল্লাহর সামনে আসলে কতটুকু কাঁদলাম, নিজের দিল থেকে আসলে কতটুকু অনুভূতি আসলো, বা আমি আমার গুনাহকে কতটুকু মাফ করাইতে পারলাম, বা আমার দিল থেকে কতটুকু তওবার তওবার কথা উচ্চারিত হইল, বা আমি আমার যে পাপের বোঝা সেটা আল্লাহর সামনে কি আসলে ঝেড়ে ফেলতে পারলাম কিনা, এই যে একটা অনুভূতি, এই যে একটা ফিলিংস যে আসলে আমি মক্কার সামনে কাবার সামনে দাঁড়িয়ে আছি, যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, আমি আল্লাহ তাআলাকে দেখতেছি, এবং আল্লাহ তাআলার কাছে দিল থেকে মাপ চাওয়া এবং যত গুনাহ করছি সারা জীবন সমস্ত গুনাহ থেকে আসলে তওবা করা, এবং আবার নতুন করে যখন আমরা ফেরত আসবো সেই ফেরত এসে আর কোনো কিছু করবো না, এরকম একটা দিলের তামান্না দিলের মধ্যে নিয়ে আসা, এই যে একটা অনুভূতিকে নিয়ে আসা মনের মধ্যে, এটা কিন্তু হচ্ছে আসলে হজের মূল বিষয়। তাই আমরা যারা আসলে হজের হজে যাচ্ছি, মানে এই যে একটা পরীক্ষাতে যাচ্ছি, এটা আসলে একটা ধৈর্যের পরীক্ষা। এটা কিন্তু আসলে আমাদের একটা ধৈর্যের দরজা দিয়ে পার হওয়া লাগবে। কারণ দেখা যাবে যে আমরা যখন হজে যাবো গিয়ে দেখা যাবে যে অনেক কিছু এরকম মিসম্যানেজমেন্ট থাকতে পারে। দেখা যাবে যে যে বিল্ডিংয়ে উঠছি সেই বিল্ডিংয়ে লিফট নাই, বা আমরা যে গাড়িতে যাবো সেই গাড়ি দেরি করবে, অনেক সময় রুমমেট দেখা যাবে যে বিরক্ত করবে, এরকম অনেক ইস্যু, অনাকাঙ্ক্ষিত ইস্যু কিন্তু ঘটতে পারে। তো এই ইস্যুগুলোকে আসলে হাসি মুখে এড়িয়ে যাওয়া লাগবে। কারণ আসলে আমি আপনি আমরা যারা যাচ্ছি আমরা আসলে আল্লাহর অতিথি, এবং আল্লাহর অতিথি মানে হচ্ছে যে কোনো বিষয়ে আসলে দাবি তোলা যাবে না, বরং মাথা নত করে সব কিছুর জন্য কিন্তু আসলে অপেক্ষা করা লাগবে। এবং যেহেতু আমরা আসলে শেষ দিকে যাব, দেখা যাবে যে অনেক আমাদের সবার সাথে হয়তো ওইরকমভাবে পরিচয় নাও থাকতে পারে, অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। তো এই ক্ষেত্রে আসলে ধৈর্যের পরীক্ষা দেওয়াটা খুবই জরুরি। আর যেহেতু আমরা যাচ্ছি হজে, তো যাওয়ার আগে একটি দোয়ার তালিকা কিন্তু তৈরি করে নিয়ে যাওয়াটা খুব জরুরি। আমরা যারা শর্ট প্যাকেজে যাচ্ছি আমরা দোয়ার একটা তালিকা তৈরি করে নিয়ে যাবো, কারণ আসলে কার জন্য দোয়া করব, কি চাইবো, কি বিষয়ে দোয়া করব, সেটা কিন্তু তখন আগে থেকেই ভেবে নিয়ে ভেবে চিন্তে যাওয়ার গেলে ভালো হয়। কারণ অনেকে যে দেখা যায় যে আসলে যখন যান গিয়ে হঠাৎ করে এরকম একটা আগে থেকে চিন্তা করে যান এই সেই অমুক তমুক অনেক কিছু দোয়া করবো, কিন্তু যখন দোয়া করা শুরু করেন তখন দেখা যায় সব কিছু ভুলে যায়, কোনো শব্দ মুখ দিয়ে আসতেছে না। অথচ আমরা যেই জায়গাটাতে যাচ্ছি সেই জায়গাটা কিন্তু আসলে দোয়া কবুলের জায়গা। তো যার কারণে একটা প্রিপারেশন, দোয়ার একটা তালিকা তৈরি করে নিয়ে গেলে আসলে আমাদের সময়টা নষ্ট হবে না। আমরা এটা কিন্তু আগে আগের থেকে প্ল্যান করে নিয়ে গেলে যে আমি কী কী বিষয়ে দোয়া করবো, প্রয়োজনে ছোট্ট একটা টোকেন একটা ছোটো ছোট খাতার মধ্যে লিখেও নিয়ে যেতে পারেন। তো আসলে এই বিষয়গুলোই আসলে বলার ছিল। তো সর্বশেষে যদি একটা কথা বলি যে আসলে আপনি যদি শর্ট প্যাকেজে হজে গিয়েও একটা বারের জন্য চোখের পানি ফেলতে পারেন, যে আসলে আল্লাহ তাআলার সামনে নিজেকে সমর্পণ করতে পারেন এবং যদি অন্তর দিয়ে আসলে তওবা করতে পারেন, আর যদি মনে হয় যে এই সফরে আমি বদলে যাবো, এরকম একটা ফিলিংস যদি মনের মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে আসলে আপনার এই অল্প সময়ই কিন্তু আপনার জন্য অনেক বড় শ্রেষ্ঠ নিয়ামত হবে। সেই অল্প সময় বেশি সময় এটা আসলে কোনো ফারাক করবে না, বরং আপনি আসলে কতটুকু দিল দিয়ে হজটাকে করতে পারলেন সেটাই বরং বড় পার্থক্য তৈরি করবে। তো আপনারা যারা হজে যাচ্ছেন প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন। আমার নাম হচ্ছে Yeasir. আর আসলে যদি কথাগুলো ভালো লাগে তো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটাকে শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে। আর আল্লাহ তাআলা আপনাদের সবার হজকে কবুল করুন এবং আপনারা সহি সালামতে সুস্থভাবে দেশে ফেরত আসেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।